আরে আরে ও ও হাবলার মা, আরে আমি বেঁচে আছি।
ওরে বাবা রে, এই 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 বুড়ো বয়সে কি কোমর টোমর ভাঙবে নাকি সব?
কি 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 বলে? আমি বুড়ো, আমি বুড়ো, আমার ওপরটাই দেখলি রে, ভেতরটা দেখলি না।
এই তুমি বুড়ো না?
এ শোন, লঙ্কা দেখেছি, লঙ্কা মরছে, যত লাল হবে তত ঝাল হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখেছি লঙ্কা। ওরে বাবা।
হ্যাঁ, প্রথম পক্ষের বউ তো মরে গেল, দ্বিতীয় পক্ষে তোকে করেছি।
হ্যাঁ হ্যাঁ বলো।
এ শোন, এই ছেলে নাই, ছেলে নাই।
হ্যাঁ নাই, হ্যাঁ নাই,
ওই এই রফিক ভাইয়ের সঙ্গে দেখা হইল, বললে এ হাবলের বাবা কাকে খুঁজছ হে?
হ্যাঁ কি বলো?
আমি বললাম আমাদের হাবলকে দেখেছ? বলছে হ্যাঁ দেখেছি, টোটোতে চেপে সিউড়ি চলে গেছি।
সিউড়ি কেন?
ওই চৈতালি হলে কি বই লিখেছে, সেই বই দেখতে গেছে।
ও বই দেখতে গেছে?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
কেন?
এই ছেলে বড় হলে মা বাবার একটু অসুবিধা হয়, হয় না?
কিসের ভালো? ও হ্যাঁ
আরে এ গিন্নি, একটা এই শোনো, তোমাদের মাথায় ঝগড়া করলে হবে?
হ্যাঁ বলো, কি করতে হবে?
ছেলে নাই, ছেলে বাড়িতে নাই, এই ফাঁকে একবার হোক,
হ্যাঁ এই কি হবে?
বুঝতে পারলে না?
এই কি হবে? কি হবে? কি হবে?
এই আরে তোকে যেদিন আমি বিয়ে করে নিয়ে এলাম, হ্যাঁ কত কত শাঁখা বাজিল, কত লোকে উলু দিলে, বাসর ঘরে শুলাম, আর তুই আমার গলাটা জড়িয়ে ধরিয়ে একটা সুন্দর করে গান শোনালি, সে গানটা একবার শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা গো, কোথায় যায় বুড়ো?
হ্যাঁ
দেখো কত রস, যেন টাকা টাস টাস করে পড়ছে।
হ্যাঁ, লাগা লাগা লাগা, কেউ নাই, তুই আর আমি ঘরে একা।
তাই লাগাবো?
হ্যাঁ চালিন দে, চালিন দে, দেরি করিস না।
বেশ ঠিক আছে।
হ্যাঁ লাগা।
হ্যালো।
ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে লিবি আমার পাকা পাকা আম, কে লিবি আমার পাকা পাকা আম। দরদাম করিস না কচি গাছের আম, ভিতরতে শ্বাস বেশি উপরতে চাম। দরদাম করিস না কচি গাছের আম, ভিতরতে শ্বাস বেশি উপরতে চাম। আরে কালো কালো ছোট ছোট আছে কাটা জাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে লিবি আমার পাকা পাকা আম, কে লিবি আমার পাকা পাকা আম। ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখলে হবে বুড়া। ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখলেই হবে বুড়া। আরে কালো কালো ছোট ছোট আছে কাটা জাম। আমি যে ফল বালি, আমি যে ফল বালি, কে লিবি আমার পাকা পাকা আম, কে লিবি আমার পাকা পাকা আম। ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা কেজি ফলের দাম।
গান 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 বন্ধ করো, গান বন্ধ। হ্যাঁ, এ হাবলের মতো
কে যে
হইল,
না না হয়েছে, বললাম হয়েছে।
চলে এসছে বেটা, ছেলে চলে এসেছে গো। সব বোনাস দেখে ফেলে নাকি গো? না না, আমি যাব না। আরে আমাকে দেখলে ভয় পালাবে। তুমি যাও, তুমি যাও, তুমি যাও। দেখো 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 কে এসেছে, দেখো, নিশ্চয় হাবলি হবে।
বলি এসেছিস বাবা? এই আমি কে চিনতে পারছিস না?
এই হোল্ডার লাগবে কেন? বলছি কখন এলি বাবা তুই?
আমি ওখানে
অখনই? অখনই না, এ বলে এখনই।
মার মা
হ্যাঁ আমার খোকা, আমার সোনা, আমার খোকা।
বাছুর বড় হয়ে গেছে, আর তোর মায়ের দুধ আছে, দুধ শুকিয়ে গেছে। আমার
এই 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 কি হলো কি হলো কি হলো? ও ষাট ষাট ষাট, ও আমার সোনা রে, লাল রে, কি হয়েছে? এই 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 কি হয়েছে কি হয়েছে বাবা?
মা ছোট থেকে তোর দুধ খেয়ে মানুষ হয়েছি।
হ্যাঁ
এই মা তোর ছোট থেকে দুধ খেয়ে মানুষ হয়েছি, কোনোদিন মুখে চুল ঢুকো নাই রে।
হ্যাঁ
আজ শখ করে বাবার দুধ খেতে গেলাম, মুখে এক মুখ চুল ঢুকে গেল রে।
আর আমি দাদা দুধ খেয়েছে, আমার বুকে চুলগুলো শুধু ছিঁড়ে খেয়ে নিয়েছে, হারাম জাদা।
তুমি বলবে তো যে আমার দুধ নাই,
হ্যাঁ হ্যাঁ আমার দুধ থাকে, হ্যাঁ শুকিয়ে গেছে তো বুকে চুল।
দুধ শুকিয়ে গেছে, শুকিয়ে শহর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হারাম জাদা। এই হাবল,
এই শোন কাকা,
আরে কোথা গেছিলি রে বাবা?
হ্যাঁ মা
হ্যাঁ
কি হয়েছে?
মারে
এই কি
হ্যাঁ বল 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 মারে।
মার মার খাবি?
কেন?
কেন কি হইল রে?
মারামারি ছেড়ে দিয়েছি,
এই তুই মারামারি করিস?
হ্যাঁ
ছেড়ে দিয়েছি, আগে করতাম,
ও ছেড়ে দিয়েছিস?
হ্যাঁ না সব করতে নাই, করতে নাই, মারামারি করতে নাই বাবা আমার।
করতে নাই রে বাবা।
আবার করাবি নাকি আমাকে?
ওরে আমার ধুন করতে নাই বাবা।
এই বাবা শুয়োরের বাচ্চা,
আমি শুয়োরের বাচ্চা,
আমার সামনে মাকে মুখ খারাপ করছে।
আমি শুয়োরের বাচ্চা, আমি শুয়োরের বাচ্চা।
হ্যাঁ তুমি শুয়োরের বাচ্চা আর আমি হচ্ছি মানুষের বাচ্চা,
হ্যাঁ আমি বড় শুয়ার, তুই ছোট শুয়োর। আর আমি যা দাগো দেখা
হয়েছে, আর বলবি?
আর এইটা ঢাই শুয়োর।
চুপ।
এ মা বাবা তো আমি তো ক বছরের ছোট বড় রে।
এই কি? এই
বাবা বলছে ছোট বড় মানে
এই যাই এখানকার কমিটির লোকগুলা বললো যে তোর বাবাকে বলবি তুতে তোর বাবাতে পোলিও খেয়ে আসবি।
কি বললে? চুপ। পোলিও পোলিও মানে আমি পোলিও খাবো বুড়ো বয়সে?
পোলিও সরকার বলেছে, মমতা দিদি বলে দিয়েছে, পোলিও না খেলে পোলিও হয়ে যাবে।
কি বলেছে? চুপ। আরে আমার আর পোলিও খাওয়ার বয়স আছে বাবা।
আমরা আমি বললাম কমিটি থেকে বললাম
হ্যাঁ
কি বললি?
যে আমরা আমরা বাপ বেটাতে প্রত্যেকদিন পোলিও খাই।
আমি কোথায় খাই রে পোলিও? আমি খাই না, না।
আমরা খাই না। আর দাসপাড়াতে
দাসপাড়াতে কি?
ষাট টাকা বোতল।
আমরা বাবা তো এক গ্লাসই খাই।
ওরে গায়ে লোকে শুনতে পেলে মারবে রে, গায়ে লোকে মারবে সবাই ধরে।
কে কেন মারবে? এ বাবা যায় তখন একবারে শুনশান ট্যাং লড়বড় করে যায়, আর বাবা যখন ঘর আসে তখন মনে হয় যেন মস্তান আসছে।
আয় আয়, আরে কারেন্ট ক্ষমতা, কারেন্ট ক্ষমতা।
এই তোর বাবাটা কি কথা বলছিস রে?
তুই বকেই না, তুই তুই কদিনকার পিটি,
দেখো কি বলছে। হ্যাঁ বিটি মানে ওইটা তো বিটি
তুই কদিনকার বাবার বিটি?
বাবা, বিটি
বাবার বিটি মানে ওর বাবার বিটি সেইটু।
ও সেটাও হইতে পারে।
হ্যাঁ বাবা, এইটা তো এইটা তোমার ক নম্বরে বউ গো?
হ্যাঁ এইটা আমার তিন নম্বরের।
সত্যি তোমার ধন্যবাদ তোমার।
এইটা মানে
মা মরে গেছে আর তুমি বিয়ে করে
করে যে কি করবো, এই তিন নম্বর বিয়ে করলাম বলে তুই তো এলি রে বেটা।
ওই জন্যই পপিকে দরকার ছিল। এ বাবা, এ বাবা, ও বাবা, এ মা, এ মা, ও মা,
হ্যাঁ বল বল বাবা বল। ওরে আমার ধন, ও
এই কি বললি তো?
ও মা, এ মা, ও মা, হা,
বল। হ্যাঁ চল বল, কি বলছিস বল, ভালো করে বল।
এ মা, ও মা, হা মা।
হ্যাঁ কি বলবি ভালো করে বল।
হ্যাঁ মা, এই কি হয়েছে বল?
বাবা তোর কে হয় গো?
কেন? আমার স্বামী?
ও ওটা তোর স্বামী, আর ও তোর আসামি, আর আমি তোদের বিচার করা জজ।
হ্যাঁ।
চুপ চুপ হারাম দাদা। হুম
এ বুঝিয়ে না নারী না কি বা
হ্যাঁ কেন কানাড়ি কেন?
বলছি মা বলছি বাবা তুমি আমার কে ভাই?
হ্যাঁ বল বাবা। এই আমি ভাই।
কি বলছিস রে?
এ মা আমি কি ভুল করলাম দেখ, বাবাকে ভাই বলে দিলাম রে বোন।
হ্যাঁ
মাথা ঠিক নাই,
মাথা ঠিক নেই থাকবে কি করে?
মাথা ঠিক নাই। এ বলছি বলছি মা তোমার কে হয়?
হ্যাঁ বাবা কি বলছিস বল। তোর মা আমার স্ত্রী।
কে যে? ও মা তোমার স্ত্রী, আর তুমিও রাজমিস্ত্রি,
হ্যাঁ হ্যাঁ স্ত্রী। আর হারাম দাদা
আর আমি ইট পাথর সিমেন্ট বোয়ার লিভার।
তোকে আর বুঝিয়ে পারলাম না।
তুমি আমাকে বুঝিও না ভাই,
আমি আবার ভাই, আমি ভাই
তোমাকে বলি নাই, তোমার চরিত্রকে বলছি।
কেন? আমার চরিত্র কি খারাপ দেখলি? আর আমি দাদা
বলছি তুমি বাবা এইটা মা গোটা সারা লোক জানে, সবাই জানে, তো তোমার ওইটু কে হইল?
সবাই জানে। হ্যাঁ ও সেটাও বুঝতে পারলি না, স্ত্রী বললাম বুঝতে পারলি না।
নারী না কি
আরে হারামে জাদা গাধা, তোর মাকে আমি বিয়ে করেছি রে হারাম।
কি করিছ?
বিয়ে।
হ্যাঁ কি করিছ?
আয় তোর মাকে, আয় তোর মাকে।
এই আমার মা, আমার মাকে মানে?
দিদিমা বলি,
হ্যাঁ দিদিমা হয় তো, দিদিমা তো দিদিমা হয়।
তুই আর দুনিয়াতে কোনো মেয়ে পেলি না, আমার মাকে বিয়ে করলি?
কেন? হ্যাঁ
আমার মাকে বিয়ে যখন করেছি তোমাকে নাই ছড়ুঙ্গা,
কি করবি, কি করবি?
চুল লাগিয়ে মারুঙ্গা।
মারবি মানে?
তুমি যখন আমার মাকে বিয়ে করেছ, আমি তোমার মাকে বিয়ে করব।
হ্যাঁ এইবার দেখো আমার মা আর বেঁচে আছে, বড় হরি হরি বল উপরে চলে গেছে।
কোথা গেছে? গা দিকে ট্যাঙ্ক করে চলে গেছে।
হ্যাঁ রে বাবা, ধরুন আমার মানিক আমার।
বাবা, মাকে আমার বিয়ে করেছো, ঘরে ঘরে কাজ করেছো, ভালোই করেছো।
হ্যাঁ বাবা, তা তো ঠিক।
তুমি এত বড় এত বড় নিমক খারাপ বেঈমান, তুমি আমার মাকে বিয়ে করলে আমাকে নিমন্ত্রণ করলে না
কেন কি হইল? তোকে নেমন্তন্ন করলাম না মানে?
কেন?
হ্যাঁ তুই তখন কোথায় ছিলি?
কেন আমি উঠোনে বসেছিলাম,
আরামে জাদা বুঝো, ও তখন উঠোনে বসেছিলি বলছে।
উঠো উঠোনে বসে দেখছি লোক আসছে, খেতে চলে গেছে, আমাকে কেউ শুধুইছে না।
শোনো তুমি শোনো।
ওরে হারাম জাদা, তখন তো এখানে ছিলি না, তখন তো ভগবানের কাছে ছিলি।
কোথায় ছিলাম? ভগবানের কাছে ছিলাম।
হ্যাঁ
তোমাদের যখন লাইন হয় আজ
হ্যাঁ, এই বিয়ে করেছি তোকে, বিয়ে করলাম তোকে।
নিয়ে ভগবানের কাছ থেকে কি করে এলাম?
ও সে অনেক কথা বাবা, শুনবি নাকি?
কিরকম কথা ভাই, কিরকম
অনেক ওই ভগবানকে দরখাস্ত করতে হয়েছে রে।
দরখাস্ত?
হ্যাঁ মোটামুটি দু বছর।
কতদিন? দু বছর।
হ্যাঁ দু বছর।
এ মা,
হ্যাঁ এ মা এ মা করিস না, বল কি বলবি বল।
এ বাবা, দু বছর দরখাস্ত লিখেছ, তুমি লিখেছ একাই?
হ্যাঁ বল। হ্যাঁ আমি লিখেছি না, ওরা দুজনেতেই লিখেছি, মিলেমিশে লিখতে হয়তো।
দুজন আছে।
হ্যাঁ দুজনেতেই।
হ্যাঁ বাবা, মায়ের তো কলম নাই, তোমার একটাই কলম।
তোর মাথা মাথা। হ্যাঁ হ্যাঁ আমার একটা কলম।
তো দু বছর কলম, তোমার তোমার কলমে কালি শেষ হয়নি?
হ্যাঁ বল। চুপ! আর আমার জাদা।
আমাদের যা ডট পেন কলম বেরিয়েছে আড়াই থেকে তিন মাসের মধ্যে ডাউন।
হ্যাঁ কি হয়েছে? হবে।
তো তোমার কত বড় ডট পেন ছিল বাবা,
ওরে হারামজাদা, তা নয় রে, এই তোকে এই মানে তোর মায়ের গর্ভে আনতে আমার দুটো হিটো ছাল পর্যন্ত ছুঁড়ে গেছে,
সেটা কিরকম ওই দরখাস্ত?
বুঝতে পারলি না? এই যে দাতা বাবা, এই দরখাস্ত করেছিলাম, দাতা বাবার কাছে গেলাম, বললাম হে দাতা বাবা,
হ্যাঁ হ্যাঁ, ও মানে কাগজ কলম লয়,
না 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 না, পীর বাবা, আমাদের মা কালী বাবা শিবের সবার কাছে যে প্রণাম করলাম, তারপরে তুই তোর মায়ের গর্ভে এলি।
মা কালী বাবা শিবের। তারপর এ বাবা, ও বাবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ যা বলি ভালো করে বল।
মানে তোমার দ্বারা কিছু হয় নাই, যা করেছে বাবা সেইবই করি।
তাহলে কে করলে?
হ্যাঁ মা, আমি কোথায় ছিলাম?
হ্যাঁ ভগবানের কাছে, মায়ের গর্ভে, গাবালয় গর্ভ, গর্ভ,
নিয়ে মা কোথায় এলাম? এই মায়ের গাবাতে,
ওরে বাবা না,
পেট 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 পেটে।
ফেটে ফেটে।
হ্যাঁ পেটে
হ্যাঁ
হ্যাঁ মা,
কি হয়েছে?
তো এইটুকু পেটে এত বড় ছেলে, এইটুকু পেটে এত বড় ছেলে ছিলাম কি করে?
এ হারাম দাদা, এ তখন তো এত বড় ছিলি, তখন তো এইটুকু এইটুকু
তো কত লেলটুকু লেল লেলকু সেই টুহা টুহা।
লেলকু লেলকু টুঙা টুঙা টুঙা। হ্যাঁ
এ মা, ও মা, এ মা, ও মা, হাম
কি হয়েছে? কি হয়েছে?
ভালো করে কথা বল।
ও মা, হ্যাঁ মা,
আজ এইটুকু থেকে আজ এত বড় হলাম,
হ্যাঁ তো কি হবে?
হ্যাঁ
আমার কোনো ব্যবস্থা হবে না।
ও ব্যবস্থা, ওরে আমার ধন, ওরে আমার মানিক, ওরে আমার সোনা।
ধন বললো না বাপ,
কেন ধন বলবো না?
সোনা বললো না, সোনা বললে মেয়েগুলো কানে ঝুলাই নেবে,
কেন সোনা বলবো না? ও
আর দু একটা মেয়ের আবার কানে পচা আছে, গন্ধ গন্ধ তো মরে যাবো আমি,
তো কি ব্যবস্থা করতে হবে?
বুঝতে পারছো না?
না
না বুঝতে পারলাম না।
তাহলে বললি, তাহলে বললি নাকি বাবা?
হ্যাঁ বল, হ্যাঁ লে বল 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 শুনি বল, হ্যাঁ বল।
বাবা বাবা গো, ওগো জৈবনে এসেছে জুয়া, উপায় করি কি বাবা গো। চোখ বন্ধ করে বাজাও। বাবা এক বয়সে ছিল যারা, পাঁচ ছেলের বাপ হলো তারা, আমি রইলাম একলা পড়িয়া। এইখানে এক বয়সে ছিল যারা, পাঁচ ছেলের বাপ হলো তারা, আমি রইলাম একলা পড়িয়া। ও বলি বাবা গো, জৈবনে এসেছে জুয়া, উপায় করি বাবা গো।
আহা বুঝতে পারছো? হ্যাঁ
মাজান গো, ও মা রাত বারোটা বেজে গেলে জৈবনেতে জুয়ারি আসে, রাখি যে বালি সে চাপিয়া।
চুপ চুপ চুপ, কাঁদিস না বাবা, চুপ কাঁদো।
মাজান গো রাত বারোটা বেজে গেলে জৈবনেতে জুয়ারি আসে, রাখি যে বালি সে চাপিয়া। বাবা গো জৈবনে এসেছে জুয়ার পাই করি কি। বাবা হে
দাদা আমি হে
বকনা মাথা ঠিক নাই, তাড়াতাড়ি ব্যবস্থা করো, নাইলে কাউরি
হাবলের মা।
কাউরি কাউরি পাঁচির ভেঙে দেবো।
চুপ, বুঝতে পেরেছি এবার ছেলে তলা তলা পেঁচিয়ে গেছে।
পাকি নাই বাপ, পাকি নাই, ডাসালছে, গোড়া লাল হয়েছে।
হ্যাঁ ডাসিয়েছিস। আরে হাবল, এই যে তোর মাকে আমি বিয়ে করেছি, বিয়ে করেছি, আমি খেটে খুটে খাইছি, আর তুই তো এখন বেকার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বিয়ে দিলে যা বলবে তাই করবো, তোমাকে মার্ডার করে দেবো।
কি করবি? আমাকে যদি মার্ডার করে দিত বাবা কাকে বলবি? বাবা কাকে বলবি রে?
বাবা
এই, তোর বাবাকে মেরে দিবি তা আমি কি নিয়ে থাকবো?
বাবা মরলে, বুড়ো মরলে তো লাভে থাকবে।
কেন কি লাভ, কি লাভ হবে বলতো?
নারী নাকি রে?
এই কি আনারি?
কি হয়েছে?
বাবা যদি মরে যায় তোকে নিয়ে পঞ্চায়েত চলে যাবো।
তারপরে
পঞ্চায়েতের প্রধানকে, উপর প্রধানকে, মেম্বারকে বলবো,
কি বলবি?
কি বলবি?
বলবো আমার মা বাবা মারা গেছে, আমার মায়ের ভাতার করে দাও।
ভাতা লয়, ভাতা লয়, ভাতা ভাতা।
এ প্রতি মাসে এক হাজার করে পাবি, তুই পাঁচশো টাকা খরচা করবি, আমার পাঁচশো টাকা দাস পাড়ায় যাবে।
হ্যাঁ
দাসপাড়ায় মানে?
তুই বুঝবি না একটু,
আমি বুঝবো না কে বুঝবে?
তোর বয়স হলে বুঝবি।
ও
এ হাবল, একটা কথা,
হ্যাঁ, গাটার হুসকি বুঝিস, গাটার দিয়ে বেঁধে দেয়।
চুপ, আরাম জাদা কথা।
Helmet helmet.
এই তাহলে
তুমি যা বলিস আমি তাই করেছি।
হ্যাঁ হ্যাঁ, কবে গেছিলি স্কুলে?
তুমি বললে স্কুলে যা, আমি গেলাম। কে প্রত্যেক রবিবার যাই?
তো রবিবারই, রবিবার স্কুল বন্ধ থাকে না? মাস্টার আসে?
এই রবিবার স্কুল যাস কি করতে স্কুল যাস?
হ্যাঁ, কি মাস্টার না আসে?
এ রবিবার স্কুল বন্ধ থাকে বললেই তো যাই।
হ্যাঁ তো কি কাজ রে?
বন্ধ না হলে আমার কাজ হবে না তো।
কি কাজ করিস রে?
স্কুলে কলের মাথাগুলো কে খুলছে?
কে খুলেছে?
আমি। স্কুলের জানলার রডগুলো কে ভাঙছে?
কে ভাঙছে?
আমি।
ওরে বলিস না, পাড়ার লোক জানতে পারলে তোকে মারবে।
তুমি পড়া নেবে? পড়া
হ্যাঁ লে, কি পড়া শিখেছিস দেখি একবার।
কি পড়া নেবে? ছড়া শুনবে?
হ্যাঁ বল।
হ্যাঁ লে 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 বল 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 দেখি।
আতে গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু।
হ্যাঁ
আ ঝন্টু মানে?
কেমন হয়েছে বল?
এই
কেমন হচ্ছে? কেমন হচ্ছে বল?
হ্যাঁ হচ্ছে, ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হচ্ছে
লে বল বল,
এরকম পড়া পাবি না।
না? পাবো না তো।
না না লে বল।
ছড়া,
হ্যাঁ
হ্যাঁ বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ঝন্টু,
হ্যাঁ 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 ঝন্টু, তারপরে
তারপরে?
গাছের তলায় বসে বসে সারাদিন চারটে শালা মন্টু,
হ্যাঁ
শালা মন্টু চাটছে। আর আমি যা কোথাকার।
গোল গোল মটর কলাই দাঁতে কাটে না।
হ্যাঁ তারপরে?
ছড়া,
হ্যাঁ তারপর?
হ্যাঁ বল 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 বল।
গোল গোল মটর কলাই দাঁতে ভাঙে না,
হ্যাঁ না ভাঙে না,
তারপরে
বীরভূমের মেয়ে গোলা ভাতার চিনে না।
মার খাবে, এই মার খাবে এইবার।
মারবে রে।
বল গোনা ভাতার আছে বর্ধমানে, জানিস?
পাড়া মেয়ে হ্যাঁ হ্যাঁ শুনেছি,
হ্যাঁ আছে তো।
ভাতার কাছে শুস না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
সেগুলো চিনে বীরভূমের মেয়েগুলো।
না তা চেনে তা চেনে না।
ও
তো কি বলছে?
হ্যাঁ ভাতারের কাছে শুনছি।
গান শুনবে?
হ্যাঁ আলে
রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ বল।
বল তো বাবা একবার।
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে।
হ্যাঁ
কেমন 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 হয়েছে?
তারপরে? ভালো ভালো
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ,
ধর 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 সুর কি।
ভালো।
হা
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে
হ্যাঁ কি কি তারপর কি?
তবে কি?
দুটো জেডিলিও রে,
আর আমরা যাতা চেটিলিও রে।
দুটো জেডিলিও হুসকিলিও, ও লোকের অভাব হবে না রে। যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে জেডিলিও রে।
আর আমরা যাতা,
পড়া লিখছো তো আমার মাছ করা,
আর আমি যাতা কোথাকার যে দিলিও রে।
এই তোকে মারবে না।
এগুলো চলছে না আনারে নাকি বা।
যারা চালাইছে চালাগা, আর দাদা যারা চালাইছে তারা চালাকবো।
বাবা তুমি বিয়ে দিলে আমি যা বলবো তাই করবো।
হ্যাঁ আরে বাবা তুই জানিস না, দু বিঘে বেগুন লাগিয়েছি।
হ্যাঁ, বেগুন, তোমার বেগুন
হ্যাঁ বেগুন, আমার, হ্যাঁ আমার বেগুন, আমার জমির বেগুন, আমার জমির বেগুন।
তুমি লাগিয়েছ? হ্যাঁ, না তোমার বেগুন বলি না।
হ্যাঁ আমারই মানে আমার জমির বেগুন।
হ্যাঁ হ্যাঁ,
তা বেগুনগুলো বিক্রি করতে হবে।
বাবার বেগুন বিছিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এই শোন, দাঁড়াও দাঁড়াও,
এই বাবার বেগুন বল, বাবার জমির বেগুন।
হ্যাঁ, তিন রকম কি কি?
তিন রকম সাইজ, একটা মাগরা, একটা থাম্বো, হ্যাঁ আর একটু থাম্বো থাম্বো, আর একটু সেই পাঞ্জাব গেছিলাম, বিচন নিয়ে এলাম।
মাকড়া, সে ফোন দিয়ে কাঁটা কাঁটা লাগা। হ্যাঁ, থামবো। হ্যাঁ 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 হ্যাঁ, ও তোমার বিছানা হবে না, আমি জানি।
ধর আট কত রে, এত বড়।
পাঞ্জাবি ছাড়াও বিছন পাবে কোথা তুমি?
হ্যাঁ পাঞ্জাব থেকে নিয়ে এলাম, এত ধরা লম্বাটো।
সেই সেই লম্বাটো এইরকম মোটা।
হ্যাঁ
ও বেগুন আমি বেচতে যাব না, গ্রামে গ্রামে গেলেই আমি মার মার খাবো।
কেন কেন আরাম। আরে এত ধরিয়েছে, কি করবো বেগুন গোলা
ওই বেগুনটা বেশি খদ্দের।
দেখা বাজার।
বাবা আমি বেগুন বিক্রি করে পয়সা এনে দেবো, কিন্তু বউ চাই।
হ্যাঁ বল। হ্যাঁ সবার
না, তোমার আবার নজর খারাপ।
কেন বলতো?
বউ দেখতে নিয়ে, আমার বউ দেখতে নিয়ে বিয়ান দেখে লিও
এই শোন, বৌমা দেখতে তোর বাবাকে পাঠাবো না, আমি যাব।
দাদা
না। তুই তুই গেলে তোর খদ্দের লেগে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
তুই যাস না, তুই যাস না মা, তুই ঘরে থাক। বাবা যাও, তুমি বউ দেখতে চলে যাও, আমি বেগুন বিক্রি করি।
এই শোন, হ্যাঁ বেশ আমি চলে যাচ্ছি। আর আর বেগুনের দাম তো শুনেলে পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, কত করে? পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, ওই লম্বা
বলবো কেমন আছিস? এ বেগুনের দাম পঁচিশ।
পঁচিশ,
ওরে কেমন আছিস?
পঁচিশ টাকা, এক
পঁচিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা,
হ্যাঁ
কমে দিবি না।
কমে এক পয়সা লিবি না লিবি ঘর যা।
হ্যাঁ।
আমি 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 বেগুনটা বস্তায় ভরছি গা।
শোনো, তোমাকে যেতে হবে না, আমি চললাম।
হ্যাঁ
আমি বেগুন তুলিয়ে বেগুন বস্তাতে ভরে বৃষ্টি চললাম, তুমি বউ দেখতে চলে যাও।
বেশ আমি যাচ্ছি, যা।
শোনো বাবা, তোমার হাতে পায়ে ধরছি,
হাত দিতে হবে না।
তোমার হাতে পায়ে ধরছি বাবা। বউটো বউটো একটু কটা পাড়া দেখো, কালো মেয়ে হইলে অন্ধকারে খুঁজে পাবো।
এই শোনো, ছেলেকে তো বাজারে পাঠালে, চলো তোমাকে মাঠে পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ এ আমিও যাবো পেছনে পেছনে, দূরে থেকে দেখবো কি করছে।
তাই তো দুটো খেয়ে নেবে।
হ্যাঁ ও তো নতুন নতুন বেগুন নিয়ে গেলো।
চলো এই মুহূর্তে চলো চলো।
চলো আমাকে খেতে দাও, আমি হাট যাবো।